রবিবার সকালবেলায় রং তুলি হাতে নিয়ে একুশে জুলাইয়ের সমর্থনে দেয়াল লিখনে নেমে পড়লেন ফলতি বেলিয়াঘাটা পঞ্চায়েতের উপপ্রধান নজিবুর রহমান, যিনি সবসময় মানুষের পরিষেবা দিতে ব্যস্ত থাকেন এবং তিনি মানুষের কতটা কাজ করতে পারবেন সেই চিন্তাভাবনা নিয়ে সারাদিন চলে। সেই নজিবুর রহমান এদিন একুশে জুলাইয়ের সমর্থনে দেয়াল লিখনে মেতে উঠলেন। দেয়াল লিখলেন নিজে হাতে এবং অনুপ্রেরণা দিলেন অন্যান্যদের সবাইকে। আসুন শুনে নিই।
লেখা আরও আগে লেখা উচিত ছিল, তো সুতরাং আমাদের বারাসাত দু নম্বর ব্লকের নেতৃত্বের জন্য আমাদের একটু লেট হয়ে গেল। সুতরাং আমরা আমাদের কাজ চালিয়ে যাচ্ছি। দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতি বছরেই একুশে জুলাই আমাদের ধর্মতলায় যেতে হয় মানুষকে সাথে করে নিয়ে, সেই জন্য আমাদের দেয়াল লেখার কাজ শুরু হয়েছে, কিন্তু তার আমাদের আজও দেয়াল লেখা চলছে। আমরা সবাই একুশে জুলাই মানে তৃণমূল কংগ্রেস করতে গেলে একুশে জুলাই সম্বন্ধে জানতে হয়, আর একুশে জুলাই আমরা সবাই একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে আমরা ধর্মতলায় যাব।
এবারে
লোকের টার্গেট, লোকের কোনো হিসাব নেই। যখন আমরা একজাক্টলি একুশে জুলাইয়ের আগে একদিন দুদিন আগে আমরা বলতে পারবো যে আমাদের এখান থেকে কত লোক যাচ্ছে। জুলাই মানে একটা উৎসবের মতো, মানে মানুষ আবেগের ভরে সে উনিশশো তিরানব্বই সালে নো আইডেন্টি নো ভোট, যে এই এই ক্ষেত্রে মানুষ আবেগের এতে একুশে জুলাই ডাক দিলেই, মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিলেই মানুষ চলে যাবে সব।
আহ,
শহীদদের প্রতি আমাদের অবশ্যই আমরা শহীদদের প্রতি বার্তা বলে যে তৃণমূল কংগ্রেস কর্মীরা আপনাদের পাশে আছে, থাকবে। এই
মমতা বন্দ্যোপাধ্যায়
কি আশা করবো? মমতা বন্দ্যোপাধ্যায় এমন একটা নেত্রী, ভারতবর্ষে এমন একটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি মানুষের সবসময় সর্বভৌম চেষ্টা করে, সারাক্ষণ মানুষের পাশে থাকার চেষ্টা করে। মানুষকে কি করলে মানুষ কোন কাজে উপকার আসবে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র জানে।
একুশ
ছাব্বিশের আগে একুশে জুলাই আমাদের নিশ্চয়ই আমরা ভাববো যে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আর আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাব্বিশে নির্বাচনের জন্য আমাদের অবশ্যই ওই দিন হয়তো গাইডলাইন বেঁধে দেবে। ইতিমধ্যে আমরা ছাব্বিশে নির্বাচনের প্রস্তুতি আছি। দল করি তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে, তাই আমরা ছাব্বিশের জন্য প্রস্তুত আছি, এতে কোনো সন্দেহ নেই। দিদির বার্তার জন্য আমরা সবাই একুশে জুলাই ধর্মতলায় শহীদ মঞ্চে পৌঁছবো, এটাই আমাদের।
কি বার্তা থাকবে প্রধান একুশে জুলাই নিয়ে?
একুশে জুলাই আমি ফলতি বেলিয়াঘাটা অঞ্চলের উপপ্রধান হিসেবে বলবো যে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে একুশে জুলাই সকালবেলা নটা সাড়ে নটার মধ্যে সবাই যে যার মতন বাড়ি থেকে সেজে গুজে ব্যাগটা কাঁধে নিয়ে একটু জল পানি নিয়ে ধর্মতলায় শহীদ দিবসে পৌঁছানো।